ইমাম সাহেব, তখনকার ইমাম থাকতেন যারা রাষ্ট্রপতি, দেশ পরিচালনা করতেন, তারাই ইমামতি করতেন। ঈদগায় নামাজি মুসল্লিরা সব হাজির হয়ে গেছে, কিন্তু কিন্তু ইমাম সাহেব এখনো যায়নি। ভালো করে শোনেন। তাই ইমাম সাহেব যখন যায়নি, কিছু মানুষ বলল, এই দেখ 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 ইমাম সাহেব কোথায় আছে, দেখ দেখ। একদল লোক বলল ওনার বাড়ি যাইছ, ওনার বাড়ি গিয়ে দেখছে বাড়ির দরজা বন্ধ করা। বাড়ির দরজা যখন বন্ধ করা, আর তখন একদল লোক বাইরে থেকে আওয়াজ দিল, ভিতর থেকে দরজা খুলে সালাম বিনিময় হলো। হযরত ওমর ফারুকের দুই চক্ষু থেকে টপ টপ করে পানি ঝরছে। মুসল্লিরা বলছে, হুজুর আজকে ঈদের দিন, খুশির দিন, আনন্দের দিন, আজকের দিনে আপনি কাঁদছেন কেন? মুসল্লিরা বলছে, হুজুর বেয়াদবি মাফ করবেন, আপনার কাছে জানতে চাই, আজকে ঈদের দিন, খুশির দিন, আপনার চোখে পানি কেন? আপনি কাঁদছেন কিসের জন্য? লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, আমি আপনাকে সবিনয় নিবেদন করে জানাতে চাই, কেতাবের মধ্যে এসেছে হযরত ওমর বললেন, ও উপস্থিত জনমণ্ডলী, তোমরা যারা ঈদের আনন্দ করে ঈদগার ময়দানে হাজির হয়ে গেছো, তোমরা যারা আমার বাড়িতে এসেছো, তোমাদের কাছে আমার জিজ্ঞাসা, তোমাদের তারাবি, সেহরি, ইফতার, রোজা আল্লাহর দরবারে কবুল হয়েছে, এরকম কোন খবর তোমাদের কাছে আছে? বলল না। বলছে আমি ওমর এখনো পর্যন্ত ঈদগাহের ময়দানে যাইনি, ঘরের দরজা বন্ধ করে আল্লাহর দরবারে রোজারি করছি, কাঁদছি। কারণ হলো একটা, এক মাসের রোজা, তারাবি, সেহরি, ইফতার আল্লাহর দরবারে কবুল হয়েছে কি না, তার জন্য করে ঘরের ভিতরে বসে আমি আল্লাহর কাছে রোজারি করছি। যেহেতু রাসূলুল্লাহর হাদিস রয়েছে, যারা রমজান মাস পেল অথচ জীবনের গুনাহ মাফ করতে পারলো না, ওরা যেন ধ্বংস হয়। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, হযরত ওমর ফারুক আপনার আমার মতো তো ব্যক্তি নয়। হযরত ওমর ফারুক দশ জন যে জান্নাতের সার্টিফিকেট পাওয়া, তার মধ্যে হযরত ওমরের নাম আছে না নাই? দশজন জান্নাতের সার্টিফিকেট পাওয়া, তার মধ্যে হযরত ওমর হলেন একজন। তিনি ঈদগার ময়দানে না গিয়ে ঘরের দরজা বন্ধ করে আল্লাহর কাছে রোনাজারি করছে, আমার তারাবি, আমার সেহরি, আমার ইফতার আল্লাহর দরবারে কবুল হয়েছে কিনা তার কোনো খবর আমার কাছে নাই, তার জন্য কাঁদছি। তাহলে লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, আমরা যারা ঈদ উপলক্ষে বিশাল আনন্দ করছি গো, বলো বলো বলো, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ, রোজার মাস, বারো মাসের কথা ছেড়ে দিলাম, এক মাসের রমজান মাসে পাঁচ নামাজ টাইম মতো কি তুমি আদায় করতে পেরেছো? না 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 না। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় এই এক মাস নিয়ে রোজা করেছো, এই রোজা এক মাসের রোজাটা তুমি নিয়ম নীতি অনুযায়ী রোজার আদব রক্ষা করে তুমি কি রোজা করতে পেরেছো? না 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 না। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় এমনও ছেলে আছে খুব কষ্ট হচ্ছে, তাই দুপুর বেলা দেখবেন একটু পানি খেয়ে বলছে আজকে আর রোজা করব না, খুব কষ্ট হচ্ছে, আবার কাল থেকে করব। এরকম মুসলমান কিছু আছে না নাই? অথচ তার বাপ, তার চাচা, তার দাদু সত্তর বছর বয়স, আশি বছর বয়স, অসুস্থ, শরীরে বিমারি, কিন্তু তারপরেও তারা নামা রোজা কাজা করে। ছেলেরা বলছে আব্বা তোমার রোজা রাখতে হবে না। আব্বা বলছে না বাবা, মরণ কখন হয় কোনো ঠিক নেই, রোজা এবছর পেয়েছি পরের বছর পাবো কি না, যত কষ্ট হোক রোজা ছাড়বো না। কথা ঠিক কি না? যারা চাষের কাজ করে, মাল বট বা ধান কাটা তোলা, হ্যাঁ বাবা, এই যা গরমের সময় ধান কাটা তোলার কাজ সহজ না কঠিন? কি কঠিন কাজ। তারপরেও যারা রোজাদার মানুষ তারা রোজাও রেখেও কাজ করেছে, হয়তো বেশি করতে পারেনি, অল্প হলেও কাজ করে। কথা ঠিক কি না? আর আমাদের গান্ডারের মতো চেহারা, জবাই করে দিলি গোটা এলাকার কুকুর যা আছে খেয়ে শেষ করতে পারবে না। বলছে আমার শরীরটা ভালো, কলেরা, রোজা রাখে, রোজা রাখবে না। তুমি হুজুরির হাতে মোসাফা করে বলবে সাদ্দাম ভাই দোয়া করবেন, হুজুর দোয়া করবেন, উন্নতি হবে, কারবারটা যেন ভালো হয়, জল করে যেন মাছ না মরে। ওরে সাদ্দাম হোসেনের দোয়া ওর জন্য কবুল হবে না। যেখানে নবী বদদোয়া করেছে ও যেন ধ্বংস হয়, সেখানে সাদ্দাম কেন? যদি বড় বড় পীর সাহেব হুজুররাও দোয়া করে, কাবা শরীফের ইমাম সাহেব দোয়া করে, ওই দোয়া কি তার জন্য কবুল হতে পারে বলে মনে হয়? আমরা ওই আবেগের মুসলমান, আবেগে দৌড়ানো। চলো কি কথা বলছিলাম? হযরত উমরের আর একটা কথা বলি বলে সেই এক ব্যাগ টাকা মনে আছে? আমি ভুলবো না ইনশাআল্লাহ, আপনারা মনে রাখুন। আমি ছেলে আমজাদ, অত সহজে কোনো কথা দেব না বাদ। আমার আব্বা জানের একটা বিশাল গুণ ছিল না, আলোচনা যেখানেই করত ঘুরে গিয়ে আবার সেখানেই ধরতো। কথা ঠিক কি না? আমি সেই যোগ্য বাপের অযোগ্য সন্তান হলেও আপনারা আমার বাপের ভক্ত, আমার মধ্যে আছে তার রক্ত, হবেন না কো ব্যর্থ। কারণ আব্বা জানের ওয়াজ আপনারা জীবনে বহুত শুনেছেন।
জীবনতলা এলাকার মানুষ, সরবেড়িয়া এলাকার মানুষ, মঠের দিক এলাকার মানুষ প্রচুর ওয়াজ শুনেছে, কিন্তু সেই আমজাদ হোসেন সাহেবকে আর চোখে দেখতে পায় না। পাখি উপরে উড়িয়া যায়, নিচে থাকে ছায়া, মানুষ চলিয়া যায়, থেকে যায় মায়া। কথা ঠিক কি না? এমন অনেক মানুষ চলে গেছে, আপনাদের সাথে রক্তের কোনো সম্পর্ক নেই, কিন্তু তাদের জন্য মনে কষ্ট হয়, হয় না বাবা? আবার এমন অনেক মানুষ, পাশের বাড়ির লোক, চাচাতো ভাই, গ্রামের লোক মরে গেছে, মরণ খবর আসার পর লোক বলছে দু মাস আগে বললি গ্রামটা শান্তি থাকতো, খেয়ে হয়ে তার একটু আগে যেতে পারে না। জানা যায় লোক দেখে হাসছে, বলছে আজকের মাল জব্দ, মানে লোকের এত উপকার করে। আর একটা ওমরের আর একটা চরিত্রের কথা বলি। আমার গা তো নেতাদের এখন ঘর দেখতে গেলে এরকম করে দেখতে, আর ওমর রাষ্ট্রপতি, রাষ্ট্রপতির আর একটা কথা শোনে, কি অসুবিধা লাগছে নাকি? শোনেন, এই এই এলাকাতে এমনি গরম জায়গা, তারপরেও একটু শুনে রাখুন। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, ঈদ উপলক্ষে হযরত ওমরের বাচ্চা কাঁদছে, নূতন পোশাক কিনে দিতে হবে। স্ত্রী বলছে, স্ত্রী বলছে, ও আমার স্বামী গো, ঈদ উপলক্ষে বাচ্চাটার কি নূতন পোশাক কিনে দেবে না? ঈদ উপলক্ষে বাচ্চাটার কি নূতন পোশাক কিনে দেবে না? হযরত ওমর ফারুক বললেন, আমার কাছে তো কোনো টাকা পয়সা কিছু নাই, কি করে কিনে দেব? এখন হযরত ওমর ফারুকের স্ত্রী বললেন, হুজুর গো, আপনার যে সরকার থেকে মাইনে দেওয়া হয় ভাতা, ওই ভাতাটা এক মাসের মাইনা, আপনি যদি এক্সট্রা চেয়ে নেন তাহলে ঈদ উপলক্ষে কেনাকাটাটা হলে বাকি এক মাস যেমন তেমন ভাবে কষ্ট হলেও সংসার ম্যানেজ করা যাবে। রাষ্ট্রপতির বাড়ি ঈদের কেনাকাটা করার টাকা নেই, আর আমার গা রাষ্ট্রপতিদের বাড়ি ঈদের কেনাকাটা করার টাকা দূরে যাক, সব মাল দেখেন না, দু হাজার টাকার নোট যখন প্রথম মার্কেটে এলো সব ধরা পড়লো ফুতো ভাইদের। তার মানে ওই চাওয়ালার চাস্তো ভাই, ফুতো ভাই, ওদের বাড়িতে ওদের বাড়িতে যারাই রক্ষক তারাই ভক্ষক। ভাসুরের নাম জানার পরেও ধরে না, একটু লজ্জা করে, ঠিক আছে, সাইড থেকে যাবে, বলবে সেই সেই বুঝতে পারো না, সে বুঝতে পারো না, সেই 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 মুদিখানার দোকান আছে, সেই দাঁত উঁচু লোকটা, সেই সেই বুঝতে পারো না। তার মানে বুঝে নিতে হবে ভাসুর। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, আগে ভালো করে সোজা হয়ে উঠে দাঁড়াতে পারতো না, এখন পি পা পি পা পি পা। কি হবে? বলছে খবর আছে, মাটির ঘরে শুয়ে শুয়ে পানি পড়তো, এখন দুতলা করেছে, বিশাল এরম করে আছে। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, রাষ্ট্রপতি ওমর টাকার জন্য কি করবে? অর্থ যে বাইতুল মাল ফান্ডের যে দায়িত্বে আছে, অর্থাৎ অর্থমন্ত্রী, সেখান যেখান থেকে টাকা সকলকে ভাতা দেওয়া হয়, মাস মাহিনে মারা হয়, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় ওই জায়গা থেকে হযরত ওমর, আপনার আমার খলিফা হযরত ওমর একটা চিঠি লিখলেন ঈদ উপলক্ষে। ঈদ উপলক্ষে চিঠিটা লিখে দিয়ে বললেন, আমার এক মাসের মাহিনা যদি এক্সট্রা দেয়া হয় তাহলে তাহলে আমি ঈদের কেনাকাটা করতে পারতাম, আমাকে এক মাসের মাইনে যদি সম্ভব হয় দেন। যে অর্থমন্ত্রীর দায়িত্বে আছে, বাইতুল মালের দায়িত্বে যে আছে, চিঠিটা দেখার পরে টপ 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 করে চোখ থেকে পানি পড়ছে। আহারে, একজন রাষ্ট্রপতি যে তার দ্বারাই দেশ পরিচালনা হচ্ছে, ঈদ উপলক্ষে তার বাড়ির বাচ্চাদের কেনার জামা কেনার জন্য এই অর্থটুকু নাই, নিজে অবাক হয়ে গিয়ে কাঁদছেন। কিন্তু লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় ওই চিঠিটাকে দেখে ওই চিঠিটার নিচে উনি একটা কথা লিখে দিলেন, ও ওমর, এই চিঠিতে লিখলে হবে না, আমার সাথে তোমার দেখা করতে হবে, আমার সাথে তোমার দেখা করতে হবে, তাহলে তোমাকে আমি এক মাসের মাহিনা অগ্রিম দেব। কেতাবে দু রকম কথা এসেছে, কেউ বলেছেন না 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 দেখা করার কথা বলেছেন, আর কেউ বলেছেন না চিঠিতে উল্লেখ করে দিয়েছেন। দেখা করার পরে হযরত ওমর সামনাসামনি না, হযরত ওমর সামনাসামনি। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় কেতাবের মধ্যে এসেছে এমন একটা টাইম, এমন একটা কন্ডিশন, হযরত ওমর হযরত ওমর সেই ব্যক্তির সামনে হাজির হয়ে গেল। হাজির হয়ে যাওয়ার পরে ওই অর্থের দায়িত্ব থাকা সেই ব্যক্তিটা বললেন, হে ওমর, দুটো জিনিস আপনাকে গ্যারান্টি দিতে হবে। কিসের? বলছে একটা হলো আপনি যে এক মাসের টাকা আমার কাছ থেকে আগে চেয়েছেন, আপনাকে এক মাস জনগণ ক্ষমতায় রাখবে তার গ্যারান্টি কি আছে? ঠিক আছে, দশ মিনিট তোমরা বলছো, দশ মিনিট পরে কিন্তু তখন আর বললে হবে না ভাই, ঠিক আছে? তার কারণ আমি যাব উস্তি, ডায়মন্ড হারবার উস্তি, বিশেষ করে সময়ের দিকে খেয়াল রাখতে হবে। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। আমি আপনাকে সবিনয় নিবেদন করে বলি, আমার দিকে খেয়াল করুন। তাহলে ওই চিঠিটার সামনে হাজির হতে হযরত ওমরকে বলা হলো, জনগণ আপনাকে তো রাষ্ট্রপতি বানিয়েছে, এমপি বলুন, এমএলএ বলুন, প্রধান বলুন, মানুষ ভোট দিলে তারপরে হয়তো, তা আপনাকে তো জনগণ রাষ্ট্রপতি বানিয়েছে, আপনি বলুন বলুন বলুন, আপনার কাছে আমি একটু জানতে চাইছি। কি জানতে চাইছেন? আমি আপনার কাছে জানতে চাইছি হুজুর, আপনি যে আগামী এক মাস জনগণ ক্ষমতায় রাখবে তার গ্যারান্টি কি আছে, আপনি একটু লিখে দেন। হযরত ওমর চুপচাপ মেরে আছে। আমাদের নেতাদের সামনে যদি এরকম কেউ বলে, ওর গদি থাকবে বলে মনে হয়? বলে এই থানায় আছে, এলে সেই সাগরের থানায় ফেলে দে, মানে ট্রান্সফার করে দে, শালা বড্ড বার বেড়েছে আমার উপরে কথা, ঠিক কি না? কিন্তু হযরত ওমরের সামনে দাঁড়িয়ে কথা বললেন, ওমর চুপচাপ মেরে আছে। দ্বিতীয় নম্বরে বললেন, হুজুর, আর আপনি আগামী এক মাস বেঁচে থাকবেন তার কি গ্যারান্টি আছে? আপনি ওটাও লিখে দেন। এই দুটো গ্যারান্টি যদি লিখে দিতে পারেন, আমি আপনাকে এক মাসের মাহিনা আগে দিয়ে দেব, নচেত আমি দিতে পারবো না। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, ও ছেলেরা, ও নৌজওয়ান যুবকেরা, ওই জায়গাতে হযরত ওমর বললেন, বাবারা বাবারা বাবারা, আমার এক মাসের মাহিনা আগাম লাগবে না, আমার দরকার নাই, আমিও লিখে দিতে পারবো না। জনগণ ইচ্ছা করলে আজকেই আমার ক্ষমতা থেকে নামিয়ে দিতে পারে, আর আল্লাহ যদি ইচ্ছা করে যে কোনো মুহূর্তে আমার মৃত্যু হতে পারে, আমি টাকা নিতে পারবো না। বলুন বলুন বলুন, তাদের মনের ভিতরে খৌফ এলাহি, আল্লাহর ভয়, হুকুকুল্লাহর হুকুকুল ইবাদ, একটা হলো আল্লাহর হক আর একটা হলো বান্দার হক। তাহলে দুটোর মধ্যে সামঞ্জস্য পেলেন কি পেলেন না? আর আমরা শুধু এরকম তাকিয়ে দেখো, মাঠ কি মাঠ, জমি কার? বলছে আমরা বড় আব্বা। বলছে ওটা কার? বলছে আমার বড় আব্বা। ওটা কার? বলছে বড় আব্বা। পেয়েছে কোথায়? বলছে কিনেছে। হ্যাঁ তাই নাকি? ডাল মে কুছ কালা है, সি কাবাব মে হাড্ডি है। চলো ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, আমি আপনার মাঝে কি কথা বলছিলাম ভুলে গেলে চলবে না। খৌফ এলাহি, আল্লাহর ভয়, খৌফ এলাহি, আল্লাহর ভয়। কোথায় বলতে বলতে চলে এসেছিলাম, আমি আপনার মাঝে বলতে চেয়েছিলাম সেই টাকার স্বর্ণের টাকা ব্যাগ ভর্তি, স্ত্রীকে বলল প্রয়োজনে তোমাকে ডিভোর্স দেবো, তালাক দেবো, কিন্তু পরের মালের উপরে হক আত্মসাৎ করব না। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। এবারে ব্যাগের মালিক তো খুঁজতে হবে।
যেহেতু কুড়িয়ে পেয়েছি, শরীয়তের উসুল অনুযায়ী মালিক খুঁজতে হবে। ব্যাগের মালিক খুঁজতে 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 কেতাবের মধ্যে এসেছে, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা ওই ব্যাগের মালিক খুঁজতে খুঁজতে এমন একটা জায়গায় চলে আসলো, এমন একটা জায়গায় মসজিদের ইমাম সাহেবের কাছে গিয়ে বললেন, কারোর কি কিছু হারিয়ে গিয়েছিল, কেউ কি কিছু খোঁজাখুঁজি করছে, একটু সন্ধান দিতে পারবেন? তখন লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় ইমাম সাহেব বললেন, একজন ব্যক্তি তার এক ব্যাগ স্বর্ণের মুদ্রা হারিয়ে গিয়েছে, সে সেই ব্যাগটা খোঁজাখুঁজি করছে, বলে কোন দিকে গিয়েছে? বলছে তা বলতে পারবো না। হযরত আবু গিয়াস রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বর্ণের ব্যাগের মালিককে খুঁজতে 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 অনেক খোঁজাখুঁজির পরে রে যখন মালিককে পাওয়া গেল, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় ওই মালিককে খুঁজে পাওয়ার পরে জিজ্ঞাসা করা হচ্ছে, আপনার যে ব্যাগটা হারিয়ে গেছে ওই ব্যাগের ভিতরে যত টাকা আছে তার দশটা টাকা তিন ভাগের এক ভাগ যে পেয়েছে তাকে কি দেবে? বলল না। বলল অন্তত দশটা টাকা, বলল তাও না। তা বলছে যে পেয়েছে তার একটা টাকা, বলছে তাও না। তখন ব্যাগের মালিক বলছো বুঝেছি, তাহলে ব্যাগটা তুমি পেয়েছো? বলছে হ্যাঁ। তখন ব্যাগের মালিক বলতে লাগলো, আমার এই স্বর্ণের ব্যাগ মুদ্রা এক এক ব্যাগ ভর্তি টাকা যে পেয়েছে সে যদি আমার কাছে সঠিকভাবে বুঝে না দেয়, আমি কিন্তু খোদার দরবারে তাকে দায়ী রাখবো। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় ওই ব্যক্তিটা ওই ব্যক্তিটা হযরত আবু গিয়াস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জায়গা থেকে ব্যাগটা এনে বললেন, ও আমার ইমানদার বান্দা শুনে রেখে দেন, ও আমার ইমানদার ভাই শুনে রেখে দেন, আপনি ব্যাগের মালিক, আমি রাস্তায় কুড়িয়ে পেয়েছি, আল্লাহকে আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি যেভাবে পেয়েছি ব্যাগটা সেভাবে সুন্দর করে যত্ন করে রেখেছি। আমি চাই না আমার কাছ থেকে আমানতের খেয়ানত হোক। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা যারা বন্ধন করছি, আবু গিয়াসের থেকেও বেশি কি আমরা অভাবে আছি বলে মনে হয়? আবু গিয়াস দুদিন খাওয়া নেই, সেহরি নেই, ইফতার নেই, সেভাবে তিনি যদি রমজানের রোজা এমনি রোজা করতে পারে, রমজানের রোজা নয় এমনি রোজা যদি করতে পারে, আর আমরা বিভিন্ন অজুহাতে লোনটা হালাল করার জন্য যুক্তি দিয়ে ঘুরছি, আছে না নাই? এই কুকুরের বাচ্চা হচ্ছে চারটে, কুকুরের বাচ্চার কোনো প্যান কার্ড আছে? হাঁস মুরগির বাচ্চার কোনো আধার কার্ড আছে?
হ্যাঁ, শুয়োরের বাচ্চার কোনো এটিএম আছে? তা আল্লাহ যদি কুকুরের বাচ্চার খেতে দেয়, হাঁস মুরগির বাচ্চার খেতে দেয়, আমরা মানুষের বাচ্চা, আশরাফুল মখলুকাত, সৃষ্টি জগতের শ্রেষ্ঠ, আল্লাহ আমাদের খাওয়াবেন কি খাওয়াবেন না?